বিদ্যুৎ বিল নিয়ে সাধারণ মানুষের একাধিক প্রশ্নের এবার জবাব দিলেন খোদ বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ দাবি করেন, কোন নিগমের যদি সরকারের প্রতি দুর্বলতা থাকে এবং কোনো বাড়িতে যদি স্মার্ট মিটার না বসানো হয়, সেই গ্রাহক যদি কমিশনে বিস্তারিত জানায় তাহলে বিপদে পড়বে নিগম। স্মার্ট মিটারে সব থেকে বেশি লাভবান হবে বৈধ বিদ্যুৎ গ্রাহকরা। স্মার্ট মিটার অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর গ্রাহক বান্ধব, এমনটা দাবি করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তাছাড়া তিনি বলেন, গ্রাহকদের চাহিদা মতো বিদ্যুৎ দপ্তর ট্রান্সফরমার বসায়, কিন্তু দপ্তরকে না জানিয়ে অতিরিক্ত বিদ্যুৎ খরচ করেন গ্রাহকরা, তাতে লো ভোল্টেজের সমস্যা থেকে যায়। এর জন্য ট্রান্সফরমারও স্মার্ট মিটার বসানো হবে। এ কারণে ট্রান্সফরমারের বসানো মিটারে বিদ্যুতের পরিমাপ জানা যায়। বাড়ি বাড়ি অনুমান নির্ভর বিদ্যুৎ বিল দেওয়া বন্ধ হবে এবং কোনো গ্রাহক কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছে তা মোবাইলের মাধ্যমে জানা যাবে। স্মার্ট মিটারে কোনো ধরনের গোলযোগ দেখা দিলে তার সাথে সাথেই নিজাম কার্যালয়ে অ্যালার্ট বাজবে, সাথে সাথেই নিগম কর্মীরা এই মিটার ঠিক করে দেবেন। বিদ্যুৎ গ্রাহকদের মাসিক বাজেটের মধ্যে এই স্মার্ট মিটার বিদ্যুতের অপচয় অনেকটা রোধ করবে বলে দাবি করেন মন্ত্রী রতনলাল নাথ। পরিবেশ বান্ধবের জন্যেই স্মার্ট মিটার ব্যবহার করা উচিত বলে দাবি করেন রতনলাল নাথ। ওনার আরো বেশ কিছু বক্তব্য, যেখানে যারা চারশো বারো ইউনিট মাসে ব্যবহার করেন তাদের বিল আসবে তিন হাজার পাঁচ টাকা, তার ক্ষেত্রে দেড়শো টাকার রিবেট দেওয়া হয়। তাদের ক্ষেত্রে এরিয়ার আসবে তিনশো আঠারো টাকা। সেই বিল থেকে তিনশো আঠারো টাকা একসঙ্গে না নিয়ে আগামী ছ মাসের মধ্যে প্রতি বিলের সঙ্গে কেটে নেওয়া হবে বলে জানান বিদ্যুৎ মন্ত্রী Ratanlal Nath. Bureau report, social.
দুই হাজার তেরো বিদ্যুতের মাসুল বাড়লো পয়লা এপ্রিল থেকে, ইউনিট পিছু এক টাকা ছেচল্লিশ পয়সা। আবার
স্যার পত্রিকাটা শুরু করেন।
আবার এবার ইউনিটের দাম কত? সেভেন্টি সেভেন পয়সা। আগে কত বাড়ালো? এক টাকা চল্লিশ দশে, আবার এক টাকা ছেচল্লিশ। বললাম। এবার আরেকটা কোনটা? এটাও দৈনিক সংবাদ, এটা সন্ধান গেল। বিদ্যুতের মাসুল বাড়লো, মেটাতে হবে বকেয়া সহ, দৈনিক সংবাদ। आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला। आप करेगा तो रासलीला, हम करेगा तो ক্যারেক্টার ঢিলা। আমরা কি করেছি?
বিদ্যুৎ নিগম আগে সরকারের অধীনে ছিল, বিদ্যুৎ দপ্তর আগে সরকারের অধীনে ছিল। নিগমটা কে বানালো? বামফ্রন্ট। কবে? দুই হাজার চার। বেসরকারীকরণ কে করতে গেল? বামফ্রন্ট। দুই হাজার চারে কি সরকার কেন্দ্রে? ইউপি। এখানে কে? বামফ্রন্ট। চারে কোনটা? চারে তো ওখানে সেন্ট্রালে কাগজগুলি ওরা আবার কইতে পারে যেন সেপারেট রাখে। এর আগে একটা বলে দিই, পরে আমাকে প্রশ্ন করলেন, এনি প্রশ্ন। আমরা কত বছর সরকারে আছি? Seven years. তাদের লাস্ট সাত বছর ধরবো, আমি দশ বছর ধরবো না। লাস্ট সেভেন ইয়ার্সে দুটো দেখালাম, লাস্ট সেভেন ইয়ার মধ্যে পড়েছে। লাস্ট সেভেন ইয়ার্সে তাদের বিদ্যুৎ মাসুল বাড়ালো কত? একশো ষোলো পার্সেন্ট পয়েন্ট জিরো থ্রি, একশো ষোলো পার্সেন্ট। একবার বাড়ালো বাষট্টি পার্সেন্ট দশে, আবার বাড়ালো বারো তেরো seven point seven five percent, আবার বাড়ালো চল্লিশ পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট, আবার বাড়ালো five point eight three percent. যোগ করে দেখবেন একশো ষোলো পার্সেন্ট, একশো ষোলো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট সাত বছরে। এবার মানিক শাহ সরকার, বিজেপি সরকার কি করলো? কবার বাড়ালো? চারবার। তারা এই সরকার কবার বাড়ালো? দুইবার।